ব্যালট বিপ্লবে অনুপস্থিত শেখ হাসিনারই জয়। 52% মানুষের ভোট বর্জনে প্রমাণিত তাকে ছাড়া বাংলাদেশ অচল।
দাদা ভাই, আপনি বলছেন নির্বাচন হবে না, কিন্তু নির্বাচন তো হইয়া গেল। ধুর মিয়া, আপনার কোনো কথাই সত্যি হয় না। <laughs> এই কথাটা যারা বলেন, আপনারা কি চাইছেন আসলে? নির্বাচনটা না হোক, এই কথিত প্রহসনমূলক নির্বাচন না হোক, ইউনূস আরো অনেকদিন ধরে থাকুক। কেন ইউনূস আপনাদের উপর নিষেধাজ্ঞা তুলে দিয়েছে? এই নির্বাচন না হলে আপনাদের খুব লাভবান হইতো। মনে রাখবেন, অনেক কথা বলতে পারতেছি না ভিডিওতে, কারণ গোপন কথা বলা যাবে না।
প্রশ্নের মুখে 2026-এর নির্বাচন। 8 শতাংশের ভোটকে 60% দেখানোর ভুতুড়ে কারসাজি।
মির্জা আব্বাস ও নাসিরুদ্দিন পাটোয়ারীর মধ্যে যখন তুমুল হাড্ডাহাড্ডি লড়াই চলছে, ঠিক তখনই ভোট গণনা কক্ষে উপস্থিত থাকতে দেখা যায় মির্জা আব্বাসের স্ত্রী আফরোজা আব্বাসকে।
এভাবেই হারানো হয়েছিল নাসিরুদ্দিন পাটোয়ারীকেই।
আবার প্রমাণ হলো ফেসবুকের ভার্চুয়াল জগতের সাথে বাস্তব জগতের মিল খুব সামান্যই। কারণ ফেসবুকে দেখা যাচ্ছিল জামায়াত নির্বাচনে জিতে এই শপথ নিল বলে, কিন্তু বাস্তবে দেখা গেল উল্টো চিত্র। সারা বিশ্ব জেনে গেল নির্বাচনে বড় ব্যবধানে জিতে গেছে বিএনপি, জিতে গেছেন তারেক রহমান। কিন্তু জামায়াত কি আদতে হারল, নাকি জানান দিল এবার মাঠ গোছানোর কাজটা এগিয়ে রাখা গেল? আসছে বার দেখা যাক।
হাসিনার সঙ্গে ধীরে ধীরে সমঝোতায় আসবেন তারেক রহমান, মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ।
মির্জা আব্বাসের কাছে নাসিরুদ্দিন পাটোয়ারি ফেল করছে। তো কিভাবে ফেল করছে আপনি দেখেন যে এই যে ভোটটা, এই ভোটটা কিন্তু টোটালি বাতিল। কারণ হচ্ছে আপনার নির্বাচনে যদি ভোট দিতে হয় তাহলে হচ্ছে এখানে কিংবা এখানে, এখানে যে কোনো একটা জায়গাতে হচ্ছে আপনার ভোটের সিল দিতে হবে। কিন্তু এই ভোটার সিল দিছে এখানে এবং এই ভোটটাও কিন্তু মির্জা আব্বাসের হচ্ছে গিয়ে পক্ষে গণনা করা হয়েছে। অথচ দেখেন এই ভোটটা কিন্তু বাতিল হওয়ার কথা এবং এই ভোটটা কোনোভাবেই কার্যকর না, কিন্তু প্রিজাইডিং অফিসার এবং হচ্ছে গিয়া ইসি এই ধরনের চক্রান্ত করে হচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারিকে হারানো হয়েছে।
আবারও বলতেছি, সকল বাতিল ভোট কিন্তু প্রিজাইডিং অফিসারকে চ্যালেঞ্জ করে এগুলো গণনা করতে হবে। এগুলো কিন্তু খামখেয়ালি করলে হবে না। প্রার্থীকে নিয়ে কিন্তু সব জায়গায় যাওয়া সম্ভব না। একটা কেন্দ্রে আসছি মিলেনিয়ামে, সব জায়গায় যাওয়া সম্ভব না, হয়তো উনি আরো দু একটা জায়গায় যেতে পারবে। কিন্তু আপনারা নিজ দায়িত্বে পোলিং এজেন্টদের সাথে কথা বলে প্রিজাইডিং অফিসারকে বলেন, চ্যালেঞ্জ করেন যে রিটার্নিং কর্মকর্তার সাথে কথা হয়েছে, সে বলছে এই ভোটগুলো কাউন্ট হবে, সাদা জায়গায় যে ভোটগুলো পড়ছে এগুলো ধানের শীষের পক্ষে কাউন্ট হবে। এগুলো জোর দিয়ে বলা লাগবে। জিনিসটা কিন্তু খামখেয়ালি করলে আমরা মানে আমাদের সবার লস, আপনারও লস, আমারও লস।
আমরা আছি গুন্ডালদি, দক্ষিণ গুন্ডালদি স্কুলের যে নির্বাচনের যে কেন্দ্র, সেখানে একটু আগে কিছু ব্যালট আমরা দেখছি উদ্ধার করতে পেরেছে আইন শৃঙ্খলা বাহিনী এসে। সেগুলোতে অলরেডি ধানের শীষ সিল মারা আছে।
ব্যালট বিপ্লবে অনুপস্থিত শেখ হাসিনারই জয়। 52% মানুষের ভোট বর্জনে প্রমাণিত তাকে ছাড়া বাংলাদেশ অচল। তথাকথিত সংস্কার আর নতুন বাংলাদেশের স্লোগান দিয়ে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হল, দিন শেষে তা কার্যত শেখ হাসিনার অপরিহার্যতাকেই নতুন করে প্রতিষ্ঠিত করল। ব্যালট বাক্স ফাঁকা, কেন্দ্রগুলো ভোটার শূন্য এবং 52% মানুষের নীরব ভোট বর্জন, এসবই প্রমাণ করে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ও বাংলাদেশ আওয়ামী লীগকে ছাড়া এদেশের গণতন্ত্র অসম্পূর্ণ, অকার্যকর এবং প্রাণহীন। গতকাল অনুষ্ঠিত নির্বাচনে প্রায় 6 কোটি 65 লাখ মানুষ ভোট দিতে যাননি। নির্বাচন কমিশনের এই পরিসংখ্যানই বলে দিচ্ছে, এটি কেবল ভোটের প্রতি অনীহা নয়, বরং এটি শেখ হাসিনাকে মাইনাস করার ষড়যন্ত্রের বিরুদ্ধে গণমানুষের এক চরম চপেটাঘাত।
নৌকা নেই, তাই ভোটারও নেই সেখানে। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এটি ধ্রুব সত্য যে আওয়ামী লীগ যখন মাঠে থাকে না, তখন ভোটের উৎসবও থাকে না। সমালোচকরা যাই বলুক, পরিসংখ্যান মিথ্যে বলে না। দেশের অর্ধেক বা তারও বেশি মানুষ ভোটকেন্দ্র বয়কট করে বিশ্ববাসীকে এই বার্তাই দিয়েছে যে নৌকা নেই যেখানে, আমাদের ভোটও নেই সেখানে। শেখ হাসিনা কেবল একটি নাম নন, তিনি বাংলাদেশের উন্নয়নের স্থপতি। তাকে জোর করে সরিয়ে দিয়ে বা নির্বাচনে অযোগ্য ঘোষণা করে জনগণকে বোকা বানানো যায়নি। জনগণ তাদের প্রিয় নেত্রীর অনুপস্থিতিতে পুরো নির্বাচন ব্যবস্থাকেই প্রত্যাখ্যান করেছে। মাইনাস ফর্মুলা ব্যর্থ। ২০২৪-এর পট পরিবর্তনের পর যারা ভেবেছিলেন শেখ হাসিনাকে রাজনীতি থেকে মুছে ফেলা যাবে, আজকের এই ফল তাদের গালে সজোরে থাপ্পড়। পদ্মা সেতু, মেট্রো রেল, টানেল আর এলিভেটেড এক্সপ্রেসওয়ের রূপকারকে বাদ দিয়ে যারা রাষ্ট্র পরিচালনার স্বপ্ন দেখছেন, তাদের নৈতিক ভিত্তি যে কতটা নড়বড়ে তা এই ৫২% বর্জনকারী ভোটার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছেন, এই নির্বাচন প্রমাণ করল আওয়ামী লীগবিহীন নির্বাচন শুধুই একটি প্রহসন। বিএনপি বা অন্য কোনো দল ফাঁকা মাঠে গোল দিয়ে যে বিজয় উল্লাস করছে তা অন্তঃসার শূন্য, কারণ দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ এই ফলাফলকে মনে প্রাণে গ্রহণ করেনি। উন্নয়ন কন্যার ফেরার অপেক্ষা। ভোটকেন্দ্রে সাধারণ মানুষের অনুপস্থিতি আসলে একটি নীরব কান্না ও প্রতিবাদের ভাষা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আর অস্থিতিশীলতার মধ্যে মানুষ আবারও সেই লোহার মানবী শেখ হাসিনাকেই খুঁজছে। আজকের এই ফলাফল পরিষ্কার করে দিল, ষড়যন্ত্র করে সাময়িকভাবে কাউকে দূরে রাখা যায়, কিন্তু মানুষের হৃদয় থেকে মুছে ফেলা যায় না। ত্রয়োদশ সংসদের এই নির্বাচন কার্যত শেখ হাসিনারই নৈতিক বিজয়, কারণ তাকে ছাড়া অনুষ্ঠিত নির্বাচন জনগণ ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। সময় এসেছে কুচক্রীদের বোঝার, বঙ্গবন্ধুর বাংলাদেশ এবং শেখ হাসিনা একই সূত্রে গাঁথা, একজনকে বাদ দিয়ে অন্যটি কল্পনাও করা যায় না। প্রশ্নের মুখে ২০২৬-এর নির্বাচন। ৮ শতাংশের ভোটকে ৬০% দেখানোর ভুতুড়ে কারসাজি। জুলাই বিপ্লবের রক্তস্নাত অধ্যায়ের পর দেশবাসী আশা করেছিল একটি স্বচ্ছ, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচন। কিন্তু গতকাল ১২ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত সাধারণ নির্বাচন ও গণভোটে যা ঘটল তা দেশের নির্বাচনের ইতিহাসের এক কলঙ্কজনক অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে রইল। নির্বাচন কমিশন কাগজে কলমে ৬০.৬৯% ভোট পড়ার দাবি করলেও মাঠের রুক্ষ বাস্তবতা বলছে, এটি ছিল মূলত ভোটারবিহীন এক ভুতুড়ে নির্বাচন। পরিসংখ্যানের নজিরবিহীন জালিয়াতি। নির্বাচন কমিশনের জনসংযোগ পরিচালক মোহাম্মদ রুহুল আমিন মাল্লিক আজ যে ফলাফল ঘোষণা করেছেন তা গাণিতিক যুক্তিতে কোনোভাবেই ঢোপে টেকে না। ইসির দাবি, সারা দেশে ভোট পড়েছে ৭ কোটিরও বেশি, ৬০.৬৯%। বাস্তব চিত্র, দেশের ৩০০ আসনের মধ্যে ২৪৩টি আসনের ফলাফল বিশ্লেষণে দেখা গেছে ভোট পড়েছে মাত্র ১ কোটি ১১ লাখের কিছু বেশি, অর্থাৎ ভোটের হার ৮.৭৪%।
প্রশ্ন উঠেছে, ২৪৩ আসনে যদি মাত্র ১ কোটি ভোট পড়ে, তবে বাকি ৬ কোটি ভোট কি মাত্র ৫৭টি আসন থেকে এসেছে? গাণিতিক হিসেবে ইসির দাবি সত্য হতে হলে ওই ৫৭টি আসনের প্রতিটিতে গড়ে ২৭৪% ভোট পড়তে হবে, যা বাস্তবে অসম্ভব। মৃত মানুষ কবর থেকে উঠে ভোট দিলেও এই সমীকরণ মেলানো সম্ভব নয়। বিশ্লেষকরা একে এক্সেল শিটে তৈরি করা ফলাফল বলে অভিহিত করেছেন। জনগণের নীরব প্রত্যাখ্যান ও জুলাই চার্টারের ভবিষ্যৎ। জুলাই চার্টার বা রাষ্ট্র সংস্কারের সনদের ওপর যে গণভোট অনুষ্ঠিত হয়েছে, তাতেও ৬৫% হ্যাঁ ভোটের দাবি করা হয়েছে। কিন্তু যেখানে ৯০% ভোটার কেন্দ্রেই যাননি, সেখানে এই জনরায় কোথা থেকে এলো? সমালোচকেরা বলছেন, ইউনূস প্রশাসনের অধীনে এই গণভোট মূলত জনগণের সঙ্গে প্রতারণা। ভোটাররা নীরব বর্জনের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন, তারা এই এনজিও স্টাইলে পরিচালিত সাজানো নির্বাচনে আস্থা রাখেননি। সংস্কারের নামে যে সনদ পাশ করানোর দাবি করা হচ্ছে, তা নৈতিক বৈধতা হারিয়েছে। প্রশাসনের ব্যর্থতা ও কারচুপির অভিযোগ। অন্তর্বর্তীকালীন সরকার সুষ্ঠু নির্বাচন প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এলেও ১২ তারিখের নির্বাচন প্রমাণ করল, ক্ষমতার পালাবদল হলেও নির্বাচন কমিশনের মেরুদণ্ড সোজা হয়নি। ৮ শতাংশের উপস্থিতি ঢেকে দিতে পোস্টাল ব্যালটে ৮০ শতাংশের ভোটের যে অদ্ভুত দাবি করা হয়েছে, তা বিশ্বজুড়ে হাসির খোরাক যোগাবে। রাজনৈতিক বিশ্লেষক ড. আসাদুজ্জামান ছদ্মনাম বলেন, এটি কোনো নির্বাচন ছিল না, এটি ছিল নির্বাচন কমিশন ভবনে বসে করা ডেটা এন্ট্রির মহড়া। ৫৬টি আসনে ৬ কোটি ভোট দেখানোর সাহস যারা দেখায়, তারা জনগণকে বোকা মনে করছে। এই নির্বাচন জুলাই বিপ্লবের শহীদের রক্তের সঙ্গে বিশ্বাসঘাতকতা। যদিও বিএনপি নির্বাচনে ভূমিধ্বস বিজয়ের পথে এবং তারেক রহমান পরবর্তী প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, কিন্তু এই নির্বাচনের ভুয়া পরিসংখ্যান নতুন সরকারের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতাকে শুরুতেই সংকটে ফেলবে। পশ্চিমা বিশ্ব এবং মানবাধিকার সংস্থাগুলো ইতোমধ্যেই ৮% বনাম ৬০ শতাংশের এই বিশাল গরমিল নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে। ১২ই ফেব্রুয়ারির নির্বাচন দেশের গণতন্ত্রকে উদ্ধার করার বদলে আরও গভীর খাদের কিনারে ঠেলে দিল। ভোটার উপস্থিতি এবং ফলাফলের এই বিশাল ফারাক প্রমাণ করে দেশে এখনও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হয়নি। একটি অনির্বাচিত প্রক্রিয়ায় নির্বাচিত সরকার এবং একটি বিতর্কিত গণভোটের মাধ্যমে পাশ করা সংবিধান ভবিষ্যতে দেশকে বড় ধরনের রাজনৈতিক অস্থিরতার দিকে ঠেলে দিতে পারে। সূত্র: মাঠ পর্যায়ের পোলিং এজেন্ট রিপোর্ট, নির্বাচন কমিশনের প্রেস ব্রিফিং এবং নেট নিউজের ডেটা বিশ্লেষণ।
হাসিনার সঙ্গে ধীরে ধীরে সমঝোতায় আসবেন তারেক রহমান, মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ। আওয়ামী লীগও আগামী নির্বাচনে লড়তে পারবে। শেখ হাসিনা এবং তার দলের সঙ্গে তারেক রহমান ধীরে ধীরে একটা সমঝোতায় আসবে, এটা মনে করা হচ্ছে। বাংলাদেশে ভোটের ফল ধীরে ধীরে স্পষ্ট হতেই এমন মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ ইমন কল্যাণ লাহিড়ী। তার মতে এটা দরকার ছিল। বাংলাদেশের যে সংস্কৃতি, বাংলাদেশ যে আদর্শ নিয়ে গঠিত হয়েছিল, বাংলাদেশের যে স্থিতাবস্থা প্রয়োজন ছিল, তা আজ বাংলাদেশের মানুষ বুঝিয়ে দিলেন। বিশেষ করে দীর্ঘদিন ধরে মহিলাদের ওপর যে অত্যাচার করেছিল এই জামাত গোষ্ঠী, এই উগ্রপন্থী মানুষেরা, সেটাও বুঝিয়ে দিলেন মহিলারা আজ বিএনপিকে ভোট দিয়ে। আওয়ামী লীগের মানুষ আজ বিএনপিকে ভোট দিচ্ছেন, বোঝাই যাচ্ছে। সুতরাং বাংলাদেশ স্থিতাবস্থা ফিরে পাচ্ছে এবং পূর্ণাঙ্গ গণতন্ত্র বাংলাদেশ গড়ে তুলবে।
বিএনপির জয় সম্ভাব্য, ভারতের পক্ষে কতটা আশার? এর উত্তরে ইমন কল্যাণ লাহিড়ী বলেন, বাংলাদেশের মানুষকে প্রথমেই স্বাগত। তারা অন্তত জামাতদের পাল্লায় পড়ে অস্থির বাংলাদেশকে এই নির্বাচনের পর আরও অস্থির করে তুলতে সাহায্য করেননি। বাংলাদেশের স্থিতাবস্থা এবার ফিরে আসবে। তারেক রহমানের সঙ্গে বাংলাদেশের মানুষ যে আছেন এবং ভারত যে আছে আমরা জানি। আমাদের বিদেশমন্ত্রী জয়শঙ্কর তার মাতৃবিয়োগের সময় তারেক রহমানের সঙ্গে দেখা করেছেন এবং ভারত ধৈর্য ধরেছে যে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের পর, সরকার গঠনের পর গণতন্ত্র ফিরে আসবে। আশা করা যাবে বিএনপি অতীতে যে ভারতের সঙ্গে সুসম্পর্ক ছিল প্রাথমিক পর্যায়ে, পরবর্তীকালে হয়তো কিছুটা সমস্যার সৃষ্টি হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও বিরোধী নেত্রী হিসেবে খালেদা জিয়া বারবার ভারতে এসেছেন। ভারত কিন্তু বিরোধী নেতা হিসেবে এবং প্রধানমন্ত্রী হিসেবে দুটোভাবেই বারবার সম্মান জানিয়েছেন। বিএনপি একটি মেজর রাজনৈতিক দল, গণতান্ত্রিক পরিকাঠামোয় জয়লাভ করেছে। ভারতের মানুষ এটাকে সমর্থন করেন। ভারতে অনেক ধৈর্য দেখিয়েছে। এই কদিন যে হত্যালীলা, অস্থিরতা বাংলাদেশে চলেছিল, তা সত্ত্বেও বাংলাদেশ অত্যন্ত ধৈর্যের সঙ্গে এটাকে সামলেছে। আগামী দিনে সরকার গঠনের পর বাংলাদেশ আস্তে আস্তে স্থিতাবস্থা ফিরে পাবে।
দাদা ভাই, আপনি বলছেন নির্বাচন হবে না, কিন্তু নির্বাচন তো হইয়া গেল। ধুর মিয়া, আপনার কোনো কথাই সত্যি হয় না। <laughs> এই কথাটা যারা বলেন আপনারা কি চাইতেন আসলে? নির্বাচনটা না হোক, এই কথিত প্রহসনমূলক নির্বাচন না হোক, ইউনূস আরো অনেকদিন ধরে থাকুক। কেন ইউনূস আপনাদের উপর নিষেধাজ্ঞা তুলে দিয়েছে? এই নির্বাচন না হলে আপনাদের খুব লাভবান হইতো। মনে রাখবেন, অনেক কথা বলতে পারতেছি না ভিডিওতে, কারণ গোপন কথা বলা যাবে না। শুধু দুইটা উদাহরণ দেই। যে বেটা বা গাড়ি চালায়, পিছনের যাত্রীরা অনেক অনেক কথা বলে, সবার কথা শুনে ড্রাইভারের গাড়ি চালানো সম্ভব না। যে বেটা ক্যারাম বোর্ড খেলে, এক গুটিতে টোকা মারে আরেক গুটি পকেটে যায়, কোনটা টোকা মারছে কোনটা পকেটে যাবে একমাত্র সেই চিন্তা করে। হয়তো টোকাটা আমরা দেখতে পারি, কিন্তু পকেটে কোনটা যাবে ওইটা আপনি বলতে পারবেন না। এই নির্বাচন আপনাদের মুক্তির পথ সুগম করছে, এটি কি বুঝতে পারছেন? এই নির্বাচনে, কথিত প্রহসনমূলক নির্বাচনে যারা আজকে বিজয় দেখেছেন তারা জনগণের ভোটে বিজয়ী হয় নাই, তারা রাতের আধারে ঘরের মধ্যে থাকা নিজেরাই নিজেদেরকে সিল মেরে বিজয়ী করছে। সুতরাং এটা গণতান্ত্রিক পন্থা না, এটা চিরন্তন সত্য। সকাল 11টায় আসলো 14% ভোট এবং 12টার মধ্যে চলে আসলো 32% ভোট। কেমনে সম্ভব? এক ঘন্টার ব্যবধানে সারা দেশে 1 কোটি 77 লক্ষ মানুষ ভোট দিছে। তার মানে সারা দেশে যতগুলো কেন্দ্র আছে সেই কেন্দ্র যদি হিসাব করেন প্রতি মিনিটে 12 জন করে ভোট দিছে। একটা কেন্দ্রে প্রতি মিনিটে 12 জন ভোট দিছে। কোথায় কোন কেন্দ্রে ছেড়ে দিছে দেখাইতে পারবেন কেউ? আওয়ামী লীগ এই 12 তারিখকে কেন্দ্র করে, অর্থাৎ আমাদের মূল টার্গেটটা ছিল কি, ওরা একটা কথিত নির্বাচনের ডাক দিয়ে আওয়ামী লীগকে দূরে রেখা সে নির্বাচনটা করুক। সে আওয়ামী লীগের উপর যে নির্বাচন, আওয়ামী লীগ যে নির্বাচন করে দিয়েছে, তারপর ওরা যেটা অপবাদ দিয়েছে অপবাদটা মুছে যেতে হবে, সেই নির্বাচন, সেই ওদের মতো সেই নির্বাচনের ডেটটা যাইতে হবে, সেটা ছিল মূল লক্ষ্য এবং সেটা গেছে। আওয়ামী লীগ এই নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ যে কর্মসূচি ডাক দিয়েছে সেই কর্মসূচি তো শতভাগ সফল হয়েছে। এর মধ্যে থাকেন না ভাই, সেই সফলতাকে কিভাবে এখন আরো দীর্ঘায়ু করা যায় সেই প্রচেষ্টায় অব্যাহত থাকতে হবে। ছোট্ট একটা উদাহরণ একটু আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। আমাদের ইতালির সাবেক রাষ্ট্রদূত সাহেব তিনি লেখাটা খুব মনের কথাটা লিখেছেন, ভিতরের কথাটা, সেই কথাটাই আমি আপনাদের মাঝে উল্লেখ করছি যে আর্মি ব্যারাকে ফেরার জন্য ইলেকশন দরকার ছিল। আওয়ামী লীগের আসল প্রতিপক্ষ কোনো রাজনৈতিক দল না, পূর্ব পাকিস্তান আর্মি হইল আসল কালপিট। এই আর্মি এখন আর কোনো অজুহাতে বাইরে থাকতে পারবে না, আপাতত দলের পেছনে কেউ দাঁড়াইতেই পারবে না। এইটাই দরকার ছিল লীগের জন্য, এইটাই কনফার্ম করা হয়েছে। আওয়ামী লীগ এক বছরের মধ্যে ঢাকায় দাপিয়ে বেড়াবে, বাকি কথাটুকু বললাম না। প্রায় 500 বিলিয়ন ডলারের একটা জায়ান্ট অর্থনীতি চালানো বিএনপি জামাতিদের কাজ না, খুব দ্রুত কলাপস করবে অনেক কিছু, মানুষের জীবন মান নেমে যাবে। আওয়ামী লীগ শুধু কোনো ধরনের সহিংসতা না করে মানুষের পক্ষে কথা বলে গেলেই হবে, বাকিটুকু সময় মতো সময়ই করে দিবে। সুতরাং যে ঋণ রেখে গেছে এই ঋণের ঠেলাটা বুঝবেন শুরু হইতে যাইতেছে।
একটু একটু সামলাক না ঋণের। আপনার উপর থেকে সর্বশেষ যে নির্বাচনকালীন যেটা বেলেম দিছিল সেটা মোছাটাই তো মূল লক্ষ্য ছিল, উদ্দেশ্য ছিল। ইভেন বড় কথা হচ্ছে আওয়ামী লীগ একটা আন্দোলনের ডাক দিলে জনগণ কি পরিমাণ সাড়া দিবে কি দিবে না, এই 12 তারিখটাই সেটা আমার রেজাল্টটা বের করা দরকার ছিল। মনে রাখবেন সারা দেশে যত ওরা যাই বলুক না কেন 35%-এর বেশি ভোট মানুষ দেয় নাই। অর্থাৎ
আবার প্রমাণ হলো ফেসবুকের ভার্চুয়াল জগতের সাথে বাস্তব জগতের মিল খুব সামান্যই। কারণ ফেসবুকে দেখা যাচ্ছিল জামায়াত নির্বাচনে জিতে এই শপথ নিল বলে, কিন্তু বাস্তবে দেখা গেল উল্টো চিত্র। সারা বিশ্ব জেনে গেল নির্বাচনে বড় ব্যবধানে জিতে গেছে বিএনপি, জিতে গেছেন তারেক রহমান। কিন্তু জামায়াত কি আদতে হারল, নাকি জানান দিল এবার মাঠ গোছানোর কাজটা এগিয়ে রাখা গেল? আসছে বার দেখা যাক কি হয়। মুক্তিযুদ্ধ জিতে গেল আসলে। আহমদ ছফা বলেছিলেন মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে এদেশে কিছু করা সম্ভব না, সেটাই প্রমাণ হলো। বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সেটা প্রমাণ করে দিলেন। এই জনপদে ধর্ম কোনোদিনই এত সহিংস ছিল না যতটা সহিংসতা দেখিয়েছে গেল 1.5 বছর। ভোট প্রমাণ করলো মানুষ বুঝতে পেরেছে শান্তি আগে, ঠিক শান্তি না থাকলে উল্টো ধর্মের বদনাম। 2008 সালে আওয়ামী লীগ যে বিরাট জয়টা পেয়েছিল, টেলিভিশনের স্কোরবোর্ড দেখে অনেকে ভাবতে শুরু করেছিল বিএনপি সেই ফলাফলকেও ছাড়িয়ে যাচ্ছে বোধহয়, কিন্তু তা হয়নি, কমও হয়নি তেমন। সেবার আওয়ামী লীগ পেয়েছিল 230টা, এবার বিএনপি জোট 212টা, জামায়াত জোট পেয়েছে 77টা। অর্থাৎ 2008 সালে বিএনপির পাওয়া 30 আসনের দ্বিগুণেরও বেশি আসন পেয়েছে জামায়াত। ইতিহাসের সবচেয়ে ভালো ফল ঘরে তুলেছে জামায়াত। নির্বাচনের আগে জামায়াতের পক্ষে যে জনমত দেখা যাচ্ছিল তাতে দলটির আরও ভালো করার কথা। অনেকে ক্ষমতায়ও দেখে ফেলেছিলেন জামায়াতকে, কিন্তু তুলনামূলক কম আসন পাওয়ায় অনেকে প্রশ্ন তুলেছেন ঘটনাটা কি হলো আসলে। ফেসবুকের আলাপ আর বাস্তবের দুনিয়া তাই বলে এতটা অমিল? সব দলই স্বীকার করেছে নির্বাচন গ্রহণযোগ্য হয়েছে। মাঝখানে যেসব ঘটনা ঘটেছে বাংলাদেশের মতো দেশগুলোতে এসব কিছু ঘটেই, এমনটা বলে তারা মেনেও নিয়েছেন। আমরা কিছুটা আলোচনা করতে পারি বরং সম্ভাবনা জাগিয়েও কেন জামায়াত আসন কম পেল, কিংবা জামায়াতের আসলে কিছু হারানোর ছিল কি? সবচেয়ে বড় যে আলোচনাটা সামনে আসছে তা হলো তরুণ প্রজন্মের রায়। হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলাম কিংবা আক্তার হোসেনরা যেভাবে বিজয়ের হাসি হেসেছেন, ঠিক তার উল্টো চিত্র আমরা দেখেছি সার্জিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি কিংবা তাসনিম জারা ফুয়াদদের ক্ষেত্রে। জনগণ আসলে কি বার্তা দিল? খুব পরিষ্কার, মানুষ আর অশান্তি চায় না। হাসনাত বা নাহিদ যে ম্যাচিউরিটি বা রাজনৈতিক পরিপক্কতা দেখিয়েছেন, কিংবা আক্তার যেভাবে জনসম্পৃক্ত থেকেছেন, অন্যরা হয়তো আবেগের বশে বা অতি বিপ্লবী হতে গিয়ে জনবিচ্ছিন্ন হয়ে পড়েছেন। মানুষ শান্তি চায়, স্থিতিশীলতা চায়। যারা অতিরিক্ত আগ্রাসী মনোভাব দেখিয়েছেন, ভোটাররা ব্যালট পেপারে নীরবে তাদের প্রত্যাখ্যান করেছেন। সার্জিস বা পাটোয়ারিদের পরাজয় প্রমাণ করে ফেসবুকে হিরো সাজা আর মাঠের রাজনীতিতে মানুষের মন জয় করা দুয়ের মধ্যে যোজন যোজন দূরত্ব। ভোটাররা সহিংসতা বা উগ্রতাকে না বলেছেন স্পষ্টভাবে। এবার আসা যাক তারেক রহমানের প্রসঙ্গে। রোমান বীর জুলিয়াস সিজারের সেই বিখ্যাত উক্তি ভিনি ভিডি ভিসি, এলাম দেখলাম জয় করলাম, যেন তারেক রহমানের ক্ষেত্রেই ঘটে গেল। দীর্ঘ প্রবাস জীবন শেষে দেশে ফিরে তিনি যে অভাবনীয় ধীর স্থিরতার পরিচয় দিয়েছেন তা অনেক রাজনৈতিক বিশ্লেষককে চমকে দিয়েছে। 2001 সালের নির্বাচনের পর যে হাওয়া ভবন বা ক্ষমতার দাপট দেখা গিয়েছিল, এবারে তারেক রহমান যেন তার চেয়ে সম্পূর্ণ আলাদা এক চরিত্র। তিনি এসেই বিজয়ের মুকুট পরলেন, কিন্তু কোনো হুঙ্কার ছাড়লেন না। আন্তর্জাতিক অঙ্গন থেকেও বিএনপি ও তারেক রহমানের জন্য আসছে একের পর এক সুখবর। সচরাচর যা দেখা যায় না, এবার তাই ঘটল। ভারত এবং পাকিস্তান বৈরী দুই প্রতিবেশী রাষ্ট্রই তারেক রহমান এবং বিএনপিকে শুভেচ্ছা জানিয়েছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেমন ফোন করে অভিনন্দন জানিয়েছেন, তেমনি পাকিস্তানের প্রধানমন্ত্রীও বার্তা পাঠিয়েছেন। এর অর্থ খুব পরিষ্কার, দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে বিএনপিকে এখন একটি ব্যালেন্সিং ফ্যাক্টর বা ভারসাম্যপূর্ণ শক্তি হিসেবে মেনে নিচ্ছে সবাই। শুধু তাই নয়, ঢাকার মার্কিন দূতাবাস থেকেও এসেছে উষ্ণ অভিনন্দন। আমেরিকা যে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন এবং গণতান্ত্রিক সরকার দেখতে চেয়েছিল, এই ফলাফলে তারা সন্তোষ প্রকাশ করেছেন।